হাই, আমি গোপাল, engliopedia-তে আপনার সকলকে স্বাগত। তো আজকে আমরা শুরু করতে চলেছি যেটা আমরা অলরেডি শুরু করেছিলাম Translation. সেই ট্রান্সলেশনের আমরা একদম সোজা যেভাবে শুরু করেছিলাম ডি মেথড, তারপরে দুটো বাক্য সাজিয়ে রেখেছি, এটাকে আজকে আমরা করব। তারপরেই ডি মেথডটাকে আমরা আরও কীভাবে একটু জটিল বাক্যগুলোকে কীভাবে Translation করা যায় সেগুলোকে আজকে আমরা শিখে নেব। তো চলুন দেখা যাক। প্রথমে কি বলেছিলাম, ডি মেথডের ব্যাপারটা কি, আমরা আগে যারা করেছিলাম তারা জানি। ডি মেথড বলতে যাচ্ছি মানে উল্টো ডি, মানে এখান থেকে শুরু করব করে একদম শেষে যাব। তাহলে প্রথম থেকে শুরু করবো আমি, তাহলে এই যেখান থেকে শুরু করব পুরো একদম শেষে যাবো। মানে যারা একদম অ্যাকচুয়ালি আমরা জানি না সাবজেক্ট ভার্ব কি, যারা একদমই বুঝি না তারাও যাতে করতে পারি, অন্তত সেই জায়গাটা আমরা তৈরি করছি। তারপর আস্তে আস্তে আমরা আরো বেশি করে জটিল বাক্য কিভাবে তৈরি করা যায় সেগুলোকে চেষ্টা করবো। তো let's start. তো আমরা সবাই জানি আমি English কি, আই. তারপর কোথায় গেছিলাম, দেখেছিলাম। এই দেখেছিলাম বাক্যটাকে আমরা কি লিখবো, স। কিভাবে হয় এটার ভার্ব আমরা শিখবো, কিভাবে কোনটা পাস্ট হবে কোনটা প্রেজেন্ট হবে, আমরা এই টাইম সেন্স যখন শুরু করব তখন ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যাতে আপনাদের সমস্যা না হয় আমি সেই বেসটাকে আগে শুরু করছি। এইবার আমরা কি বলেছিলাম, এই দেখুন, তারপরে কি আমরা বলেছি ব্যাক করব। দেখেছিলাম, এরপর আমরা ব্যাক করলাম, কি পাখি, কটা পাখি, একটি পাখি দেখেছিলাম, সহজেই হয়ে যাবে I saw a bird. যারা একদম ছোট ক্লাসে পড়ো, মানে 2 3 বা ক্লাস 4 পর্যন্ত যারা একদম আছে তারাও যাতে করতে পারে তাদের জন্য এটা শুরু করছি। তারপরে আমরা আস্তে আস্তে আরো যারা বড় ক্লাসে রয়েছে তারাও করতে পারবো। এবার পরের বাক্যটা কি রয়েছে, একইভাবে শুরু করবো কোথা থেকে, প্রথম থেকে। না দরকার নেই, আমার ভার্ব টার্ব এখন মাথায় আসছে না, দরকার নেই, পুরো একদম শেষে চলে যাবো, মানে আমাদের একদম বেসিক বাক্যগুলো। তাহলে কি হলো, আই, শেষে কি রয়েছে, পেয়েছিলাম। পেয়েছিলাম English কি, গট, I got. তারপরে কি দেখুন, এইবার আমাদের এটা হয়ে গেছে, আমরা ব্যাক করব। চিঠি, কি পেয়েছিলাম, একটি চিঠি পেয়েছিলাম, এটা ক্লিক মার্কিং করি, তাহলে এ লেটার, কি হলো, এ লেটার। তারপর কি বলেছে, তারপর এটা হয়ে গেল, এ লেটার হয়ে গেল। তারপর আমরা কি লিখবো, কবে, পরে আসলাম গতকাল, তাহলে গতকাল কি হবে, লাস্ট ডে অথবা ইয়েস্টারডে। এটা খুব সহজে আমাদের হয়ে গেল। মানে কি করলাম, শুরু করলাম এখান থেকে গিয়ে একদম শেষে চলে যাবো, শেষে যেটা আছে সেটাকে লিখে নিই। মানে অ্যাকচুয়ালি বাংলা বাক্যের শেষে ক্রিয়াই থাকে, আমরা যারা বুঝতে পারছি না তাদের জন্য যে আপনি শেষে চলে যাও, গিয়ে লিখে দাও সে অর্থটাকে, পেয়েছিলাম। তারপরে তুমি ব্যাক করো, একটি চিঠি লিখে দিলাম, তারপরে ব্যাক করো গতকাল। এরপর যদি আরো অন্য কিছু থাকে তাহলে আমরা সেটা লিখতে পারি। বাবার কাছ থেকে বাবার কাছ থেকে। তাহলে এটা কি করে লিখবো আমরা? তাহলে এটা কি হয়েছিল? এই যে একটি চিঠি, তারপরে কি আসছে? থেকে। তাহলে আমরা এটা সরিয়ে দেবো। থেকে English কি? ফ্রম। থেকে English ফ্রম। তারপরে কি আসছে? বাবার কাছ থেকে, মানে কাছ থেকে মানে থেকে, বাবার কাছ থেকে মানে ফ্রম হয়ে গেল, একবারে কাছ থেকে হয়ে গেল বাবা। বাংলা English কি? ফাদার। তাহলে I got a letter from father, বাবার কাছ থেকে, কবে? গতকাল। এই ইয়েস্টারডে বা লাস্ট ডে আমরা লিখে দেবো ওখানটাতে। ক্লিয়ার? তো এটা হচ্ছে কি আমাদের একদম ডি মেথড ধরে একদম সোজা বাক্যগুলো। এবার এর থেকে তো আরো বড় বাক্য আসবে, সেগুলো তো আমাদের করতে হবে। সেটা কি করে করব সেটা কিন্তু আমরা শিখবো। সেটারই কিছু উদাহরণ দিচ্ছি, এবার সহজে সেগুলো দেখা যাবে। তো হবে যে আমরা যেটা করলাম, বাক্য ইংলিশে করে সাবজেক্ট করলাম, তারপরে যে আমরা ডি মেথড করে সাবজেক্ট একদম শেষে চলে গেলাম, তারপরে আমরা উল্টো হাঁটতে শুরু করেছিলাম। তো এই জায়গাটাকে একটু যদি বুঝে নিতে পারি তাহলে আরও সোজা হয়ে যাবে যে এই জিনিসটার পরে এটাকে আমরা যেটাকে অবজেক্ট বলি, এরপরে বসে অবজেক্ট। যদি আমরা নাও বুঝি দরকার নেই, কি করব? এই প্রথম আর শেষ করার পর তারপরে প্রশ্ন করব আমরা। কি দিয়ে প্রশ্ন করব? প্রথমে করব কাকে দিয়ে প্রশ্ন করে, কাকে দিয়ে প্রশ্ন করে দেখবো কিছু আছে কিনা, সেটার পরে প্রশ্ন করব কি দিয়ে, কাকে কমপ্লিট হয়ে গেলে প্রশ্ন করব কি দিয়ে, কিটা কমপ্লিট হয়ে গেলে হয়ে গেল, তারপরে যা আছে তাই লিখবো। আর যদি দেখলাম যে কাকে বা কি দিয়ে প্রশ্ন করে কিছু পাচ্ছি না, তাকে তারপরে প্রশ্ন করব কোথায় দিয়ে প্রশ্ন করব, কোথায় দিয়ে, কোথায় দিয়ে হয়ে গেল, তারপর এবার বাকি যেগুলো আছে আমরা সেগুলো লিখে দেবো। দুইভাবে করে দিচ্ছি। প্রথমে আমি যাব সে, সে English কি? হি। তারপরে কি হলো? দিয়েছিল, এটা চলে আসলাম, মানে প্রথম থেকে একদম শেষে চলে আসলাম, এই এখানে চলে আসলাম। দিয়েছিল English কি? গেভ। এইবার যদি আমরা এইভাবে ব্যাক করি সেইভাবে করা যাবে যে একটি চিঠি, কিন্তু আরো অনেক বড় বাক্য থেকে সমস্যা হতে পারে, সেই জন্য একটু মেথডটা এখন জেনে নিই, খুব সুবিধা হবে। এইবার দেখবো প্রশ্ন করব কি দিয়েছিল বা কাকে দিয়েছিল। যদি আমি কি দিয়ে ধরে করি সেটাও করা যাবে যে কি দিয়েছিল একটি চিঠি, তাহলে ইংলিশটা কি লিখে দেবো? A letter. তারপরে হচ্ছে গিয়ে আমাকে, ব্যাক করি। এইবার আমরা আমাকে English মি লিখে দিলাম। গতকাল লাস্ট ডে, কিন্তু সমস্যা হবে এই জায়গাটাতে। কেন সমস্যা হবে? দেখুন, লেটার একটা নাউন, এটা একটা প্রোনাউন, বা যাই হোক নাউন, প্রোনাউন তো নাউন, এক প্রকার নাউনই, সেটাকে নাউন নাম না বলে অন্য একটা নামে দিচ্ছি, সেটাকে সর্বনাম, ওটা এক প্রকারের নাউন। তো এইবার এখানে কিছু না দিলে হবে না, কাকে দিয়েছিল এখানে আমাকে টু দিতে হবে। কিন্তু এইটা যদি না দিতে চাই, আরো খুব সহজ করে বলতে চাই, তাহলে আমরা এই জায়গাটা ক্লিয়ার করতে পারি। এইভাবে লিখবো না, তাহলে আমাদের এই সমস্যাটা ফেস করতে হবে না। কি করতে পারি, যে কে যেটা থাকবে সেটাকে সবসময় কোথায় লিখে দেবো, ভার্বের পরে। দেখুন আমি সেই জন্য একটা কবিতা লিখে রেখেছি, কি কখনো ভুলো না যে ভার্বের পরে বসবে প্রোনাউন কে। প্রোনাউন কে বলতে কোনগুলো, দেখুন আমাকে, তোমাকে, তাকে, তাদেরকে, এটাকে, এইগুলো সবই হচ্ছে প্রোনাউন কে। আমাকে English কি মি, তোমাকে English কি ইউ, তাকে English কি হিম বা হার। এই জাতীয় প্রোনাউন যখনই থাকবে সেটাকে চট করে ভার্বের পরে লিখে দিই, তারপরে বাকিগুলোকে করবো। মানে কি দিয়ে যেটা হয় না, বস্তুবাচকটাকে পরে লিখবো, সব অবজেক্টটাকে আগে, ব্যক্তিবাচক সব অবজেক্টটাকে আগে লিখে নেব। তো সেটাই আমরা মনে রাখার জন্য কখনো ভুলো না যে ভার্বের পরে বসবে প্রোনাউনকে। তাহলে এই যে বাক্যটা প্রথমে শুরু করেছিলাম সে দিয়ে, লিখে দিই সে, তারপর একদম শেষে চলে গেলাম দিয়েছিল, লিখে দিলাম। এইবার প্রশ্ন করব, কি প্রশ্ন করব, যে কির আগে প্রশ্ন করব কাকের, আচ্ছা কি দিয়ে প্রশ্নটা করে নি। আচ্ছা কি দিয়েছিল, একটি চিঠি দিয়েছিল। লেখার আগে ভাববো দেখি কাকে দিয়েছিল, সে উত্তরটা আছে নাকি, কাকে দিয়েছিল, আমাকে, এই যে কি আছে না, আমাকে, তোমাকে, কে যুক্ত প্রোনাউন, সঙ্গে সঙ্গে ভার্বের পরে লিখে দাও। তাহলে এই টু অংশটা লিখতে হবে না, কোনো রকম ভুল হবে না। তাহলে এই প্রিপোজিশনকে দিতে ভুল করে যায় সেটা হবে না। He gave me. এইবার কি দিয়ে প্রশ্ন করব, কি দিয়েছিল, একটি চিঠি, এ লেটার। এইবার হয়ে গেল। এইবার উল্টো করে আমরা যেতে থাকি, এবার যে আসবে আসুক, এটা কমপ্লিট হয়ে গেছে গতকাল, তাহলে ইয়েস্টারডে বা লাস্ট ডে। ক্লিয়ার? এটা হচ্ছে কি বিষয় যে আমরা কিভাবে করবো। তাহলে একটা বাক্য দিয়ে দিই, একটা বাক্য লিখি আমরা। কি বলছে প্রথমে, তাহলে আমরা ফার্স্টে আসবো রহিম।
তারপরে কি আমাদের একদম শেষে যেতে হয়, তো সেই করেছিল থেকে চলে গেলাম। কি করেছিল? কাজটা হচ্ছে ফোন করেছিল। ফোন করেছিল English কি হবে? এটা হচ্ছে গিয়ে রিং। কোন কাউকে যদি ফোন করা বোঝায়, টেলিফোন করা হয়, তখন আমরা একটা ভার্ব ইউজ করি। আর টেলিফোন ফোনও করতে পারি, যে ফোন, হি ফোনড মি, অথবা রিংও ইউজ করতে পারি। রিংয়ের পাস্ট ফর্ম র্যাং, তাহলে রহিম র্যাং। করার পর আমি কি বলেছিলাম? থামবো, থেমে আমি প্রশ্ন করব। প্রথমে কাকে দিয়ে, তারপরে কি দিয়ে। দেখি কাকে দেখতে পাচ্ছি যে আমাকে, চট করে আমাকে দেখতে পেয়েছি যখনই লিখে দেবো ভার্ব। আমি লিখে দিয়েছি, কখনো ভুলো না যে ভার্বের পরে বসবে প্রোনাউন কে, কে যুক্ত প্রোনাউন সঙ্গে সঙ্গে বসিয়ে দিই। এখানে কি আছে না আছে পরে দেখবো। র্যাং মি। এইবার দেখি কি করেছিল, ফোন করেছিল মানে র্যাং হয়ে গেল। এইবার বাকিগুলো কি আমাদের যখন কি বা কাকে দিয়ে জিনিসটা হয়ে গেছে, তাহলে এবার আমরা উল্টো করে হাঁটতে শুরু করব। আমাকে পরে কি আছে? গিয়ে। যাওয়া English কি গো, একার যুক্ত হলে গোয়িং, তে হলে টু, যদি যেতে তাহলে টু গো, আর গিয়ে গোয়িং। দেখা English সি, দেখতে টু সি, দেখে সিং, আমাকে দেখে সিং মি, তাহলে রহিম র্যাং মি গোয়িং। গোর পরে সবসময় কি ইউজ করি আমরা? টু। শুধুমাত্র হোম হলে তখন কিন্তু টু লিখবো না, গোয়িং টু মার্কেট হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের ইজিলি করে ফেলতে পারি। জাস্ট আমরা কি করব, প্রথমে যেটাকে থাকে সেটাকে সাবজেক্ট বলা হয়, তারপর শেষে চলে আসবো, মানে ভার্বের কাছে চলে গেলাম, তারপরে প্রশ্ন করবো, অবজেক্ট কি বোঝার দরকার নেই, প্রশ্ন করব কাকে দিয়ে, মানে আছে কি না, কাকে মানে কে যুক্ত প্রোনাউন থাকলে সঙ্গে সঙ্গে ভার্বের পরে লিখে দেবো। তারপরে কি দিয়ে প্রশ্ন করব, যে কি যদি কিছু থাকে, যে সে আমাকে একটি পেন দিয়েছিল, কাকে দিয়েছিল? আমাকে, তাহলে he gave me, কি দিয়েছিল? পেন, পেনটাকে লিখে দেবো। যদি বলে বাজারে গিয়ে, গোয়িং টু মার্কেট, গতকাল লাস্ট ডে, তো এইভাবে কিন্তু লিখবো। মানে কে থাকলে সঙ্গে সঙ্গে আমরা ভার্বের পরে বসিয়ে দেবো, আমাকে, তোমাকে, তা, আমাদেরকে, এইগুলো যা আছে। তো এবার নেক্সট দিন আমরা শুরু করবো কি, এই টাইম সেন্স ক্লিয়ার করে যে আমাদের পাস্ট টেন্স কখন হচ্ছে, প্রেজেন্ট টেন্স কিভাবে হচ্ছে, মানে অতীতকাল বর্তমানকাল, সেটা সব ক্লিয়ার করব। আজকে আমাদের ক্লাস এখানেই থাকলো। যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ক্লাসটা আপনাদের কেমন লাগলো সেটা তো কমেন্টে জানাবেনই। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তাদেরকেও জানানোর চেষ্টা করবেন, কারণ এরকম অনেক সহজভাবে ভিডিওগুলো আমরা শেয়ার করব যাতে গ্রামার English নিয়ে যাদের ভয় ভীতি রয়েছে সমস্তটাই ক্লিয়ার করব। আমরা একদম ধরে ধরে, বেশ ধরে ধরে আমরা এগোবো, কোনো রকম তাড়াহুড়ার দরকার নেই। তো ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে শেষ করলাম, ওকে বাই।